Roll number one, yes sir. Roll number hundred, yes sir. অথবা শেষবারের মতো বন্ধ হয়ে গেল হাজিরা খাতা। খাতাটা পড়ে থাকবে হয়তো স্কুলের কোনো এক কোণে, কিন্তু ধুলো জমে ধুলো জমে থাকা ওই খাতাটিতে জমে থাকবে বিশটি বছরের মায়া বা আবদ্ধ কিছু নাম, কিছু মুহূর্ত এবং অসম্ভব স্মৃতি। কোনো একদিন এভাবে শেষ হয়ে যাবে আমাদের স্কুল জীবন। আমাদের স্কুলে আগে স্কুলে যাওয়ার জন্য কত বাহানা খুঁজতাম। ক্লাস এইট নাইনে ওঠার পরে এমন ভাবতে লাগলাম, এই ভালো সময়গুলো যেন আর কখনো না পুরায়। স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম, শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু পুরোতে না আমাদের কথা। সাক্ষী ছিল লাস্ট বেঞ্চ, সাক্ষী ছিল রাস্তা, আমাদের ফেলে আসা হাজারো মুহূর্ত। ফাইনালে চলে আসলো বিদায়ের সময়। স্কুলের প্রথম দিনটা আর শেষ দিনটা একই ছিল। চোখে জল ফেলেছিলাম দুই দিনই, কিন্তু কারণটা ছিল একেবারে আলাদা। একটা যাবার আনন্দ আর একটা বিদায়ের বেলায়। হঠাৎ করে পুরনো স্ট্যাটাসগুলো ঘেটে দেখি কমেন্ট করা অনেক বন্ধুই এখন আর খোঁজে নেই এবং কি আপনার লাইফেও নেই। মেসেঞ্জারে পিছিয়ে পড়া মেসেজগুলো যখন আপনি পড়বেন, হয়তো আপনার চোখের পাতা ভিজে যেতে পারে অজান্তে। হঠাৎ ভার্চুয়াল জগতে বের হয়ে ওঠা বন্ধুদের মাঝেও খুঁজে পাবেন না নিজের অস্তিত্ব।